প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। চলুন বিস্তারিত দেখা যাক কি আছে বিজ্ঞপ্তিতে। এক নম্বরে রয়েছে হিসাব রক্ষক, গ্রেড বারো, বেতন স্কেল বেসিক এগারো হাজার তিনশো টাকা এবং সর্বসাকুল্যে বেতন সাতাইশ হাজার তিনশো টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর, যশোর, নওগাঁ, নরসিংদী, লক্ষ্মীপুর, নাটোর, শেরপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, ঝালকাঠি, খাগড়াছড়ি, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর, যশোর, নওগাঁ, নরসিংদী, লক্ষ্মীপুর, নাটোর, শেরপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, ঝালকাঠি ও খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল বেসিক এগারো হাজার টাকা এবং সর্বসাকুল্যে বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর, যশোর, নওগাঁ, নরসিংদী, লক্ষ্মীপুর, নাটোর, শেরপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, ঝালকাঠি ও খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল বেসিক দশ হাজার দুইশো টাকা এবং সর্বসাকুল্যে বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে।
টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর, যশোর, নওগাঁ, নরসিংদী, লক্ষ্মীপুর, নাটোর, শেরপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, ঝালকাঠি এবং খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল বেসিক নয় হাজার তিনশো টাকা এবং সর্বসাকুল্যে বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ে দক্ষ হতে হবে। টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর, যশোর, নওগাঁ, নরসিংদী, লক্ষ্মীপুর, নাটোর, শেরপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, ঝালকাঠি ও খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বসাকুল্যে বেতন বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, শেরপুর, টাঙ্গাইল, রাঙামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, যশোর, খুলনা, বাগেরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, বরিশাল, ভোলা ও ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ সকল জেলা হইতে সকল পদের জন্য আবেদন করতে পারবেন। পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ পর্যন্ত গ্রহণ করা হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত গ্রহণ করা হবে। আবেদনের ইচ্ছুক প্রার্থীদেরকে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে আঠাশ বারো দুই হাজার একুশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং আঠারো এক দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।